পরবর্তী বল আবারও তুলেছে অন the বল, এবার gone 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 short mid অফে ফিল্ডারের কাছে ধরা খেয়ে গেলেন। তারপরে এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজ তেইশ বলে উনত্রিশ রান করে তিনি এই মুহূর্তে আউট হয়ে গেলেন। তেইশ বলে উনত্রিশটি রান করে একশো পঁয়ত্রিশ বাই পাঁচ উইকেট, না পঁচিশ বলে আঠাইশ। দুজনে যেই লেভেলের ওয়ান ডে স্টাইলে ব্যাট করছে ভাই, পুরা মাথা নষ্ট। পুরো দলের বারো টাকায় মানে বারোটা তেরোটা চোদ্দটা সব বাজায় দিয়ে গেছে দুজনে মিলে। ছত্রিশ বলে ছিচল্লিশ রানের পার্টনারশিপ আধুনিক cricket এ এটা খুবই খুবই বেমানান। ওদিকে তাহিদুল ইসলাম ভাই, এমডি তাহিদুল বলছে আপনি নেমে যান ভাই, গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমি যদি সাত দিন যদি প্র্যাকটিস করি ভাই, লিটন দাসের থেকে এক রান হলেও বেশি করবো ভাই। সাত দিন প্র্যাকটিস করার পরে লিটন দাসের থেকে এক রান হলেও বেশি করবো ভাই। শুধু আমি না ভাই, এরকম আমার থেকে আরো ভালো প্লেয়ার আমাদের এই লাইভে আছে। আমি তো সাত দিন, এমনও প্লেয়ার আছে আমাদের লাইভে যে একদিন প্র্যাকটিস করে লিটন দাসের থেকে এক রান হলেও বেশি করবে ভাই।
কি করে?
এটা আমার কথা না, আমাদের ভালোবাসার লোকজনই কমেন্ট লিখেছিল অনেকবার, আজকে লেখে না অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, মেমোরি আছে কেমন?
না,
ছোট
ওদিকে একশো পঁয়ত্রিশ বাই পাঁচ উইকেট, আঠারো দশমিক তিন বলের খেলা শেষে।
ছোট মেমোরি নাই,
কোনো মেমোরি নেই, নতুন আছে,
পরে পরবর্তী বলটা নিয়ে আসবেন শামীম হোসেন পাটোয়ারি, অবস্থানের বাইরে বলটা কাট
নতুনই তো।
ষোলো জিবি আছে,
করলেন, থার্ড ম্যানে চলে গেল, একটি রান আপনার চলে আসবে।
কত আগে?
ষোলো জিবি দুইশো তিরিশ,
হ্যাঁ,
একশো ছত্রিশ বাই
দুইশো তিরিশ
বত্রিশ।
পাঁচ উইকেট, আরো আটটা লিগাল ডেলিভারি এখনো বাকি রয়েছে।
পঞ্চাশ।
আচ্ছা, পালা কোনটা হবো?
ওদিকে মুকিত আলী ওদের থেকে ভালো আমি খেলতে, আমি বললাম না ভাই শুধু আমি না, এখানে অনেকে আছে লিটন দাসের থেকে অনেক ভালো প্লেয়ার
তোমার কাছে যেটা ভালো নটাই
কাজে যায় তো গেছে।
রয়েছে এখানে।
গ্যারান্টি আছে, সমস্যা।
ওই সিজন বাজারে হঠাৎ হঠাৎ করে চেত্তা উঠলে একটা দুইটা ফিফটি করে প্লেয়ার হওয়া যায় না রে ভাই।
ভিডিও করে নেবে। একবার দুজন নিয়ে গেলাম, দুজন তো এটা কালকে মানুষ তারা গেছে আর ওরা নিয়ে গেছে।
প্লেয়ার হতে হলে হতে হবে শুভমান গিল, জয়সওয়াল, বিরাট কোহলির এদের মতন ধারাবাহিক, জো রুট, কেন উইলিয়ামসন দিনের পর দিন রান করে যাবে, রান করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তাদের মানে
হুম।
ভিডিও করে
রান ক্লান্ত হয়ে যাবে কিন্তু তারা ক্লান্ত হবে না ভাই। আর বাংলাদেশের প্লেয়াররা একশো হান্ড্রেড করলে ভাই ওরা একশো লেগে পুরো ক্লান্ত, আর কোনো খোঁজ খবর নাই, শেষ। এক বছরের জন্য আমার জায়গা কমপ্লিট ফিল আপ হয়ে গেছে, আমি আর রান না করলে হবে।
কি করে নিবি?